আমি আজকে এই সভা থেকে আপনাদের কথা দিচ্ছি, আমি অত্যন্ত আশাবাদী যে অত্যন্ত শীঘ্রই আমাদের রাজ্যের মানবিক মামাটি মানুষ সরকার বার্ধক্য ভাতা চালু করবে। কেন্দ্র সরকারের উপর আমার আস্থা নেই, ভরসা নেই, যদি করে আমাদের মানবিক সরকারই করবে। কিন্তু যেহেতু আমি মানুষকে কথা দিয়েছিলাম, সেই কারণে আমি জানুয়ারির 7 তারিখের মধ্যে আপনাদের বার্ধক্য ভাতা পৌঁছে দিয়েছি। এই 16,380 জন প্রতিনিধি আমাদের সাথে সহযোগিতা করেছে বলে আজকে আমরা এই স্বপ্নের প্রকল্প শ্রদ্ধার্ঘকে বাস্তবায়িত করতে পেরেছি। খালি ফুলের মালা দেওয়া, পায়ে হাত দিয়ে নমস্কার করা, ফোন করে প্রণাম নেবেন বলা শ্রদ্ধার্ঘ নয়। একটা গরিব মানুষ কোথায় রয়েছে, তার জীবন কিভাবে চলছে, তার দুমুঠো ভাত জুটলো কিনা, সেই খোঁজ যারা নেয় প্রকৃত শ্রদ্ধার্ঘ তারাই জ্ঞাপন করছে। আজকের এই সভামঞ্চ থেকে আমরা 100 জনকে চেক দিয়েছি। আজকে রবিবার, ব্যাংক বন্ধ। কাল সোমবার, তারপরের দিন মঙ্গলবার, তারপরের দিন বুধবার, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 8, 9, 10-এর মধ্যে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার আর আরটিজিএস এর মাধ্যমে 16,380 জন কর্মী সমর্থক 75,120 জনের অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে বার্ধক্য ভাতা পৌঁছে দেবে। ভারতবর্ষের কারো রাজনৈতিক কোন নেতার কোন লোকসভা কেন্দ্রে, এমনকি প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্রেও করে দেখাতে পারেনি স্বাধীন ভারতবর্ষ হওয়ার পর। আমরা করে দেখিয়েছি, আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা কোভিডের সময় যখন প্রথমবার কোভিডের ঢেউ আছড়ে পড়লো এবং অপরিকল্পিতভাবে লকডাউন ঘোষণা হলো, আমরা পরের 15 দিন diamond harbour বিভিন্ন জায়গায় 21টা কমিউনিটি কিচেন খুলে প্রায় 4 লক্ষ পরিবার, 14 লক্ষ মানুষের বাড়িতে আমাদের 10,000 ভলেন্টিয়ার বাড়িতে গিয়ে খাবার পৌঁছে দিয়েছে, যাতে এই লকডাউন কোভিডের সময়, মহামারীর সময়কালে কাউকে অভুক্ত শুতে না হয়। আমরা করে দেখিয়েছি। আমরা করোনার দ্বিতীয় ঢেউতে যখন কোভিডের চারিদিকে ছড়াছড়ি, পজিটিভিটি রেট প্রায় 12%, 14%, 20%, আমরা 10 দিনের মধ্যে এক এক দিনে 40,000, 50,000 টেস্ট করে 10 দিনের মধ্যে 12%-এর পজিটিভিটি রেট 2%-এ নিয়ে এসেছি। ডক্টর অন হুইলস, গাড়ি করে ডাক্তার পাঠানো হয়েছে বিভিন্ন গ্রামে, বিভিন্ন বুথে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন পাড়ায়। শুধু তাই নয়, তারপর এক ডাকে অভিষেক, স্পেশাল একটা ফোন লাইন আমি বলেছিলাম এই diamond হারবারের মাটি থেকেই যে সরাসরি আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, যা দরকার আমাকে বলবেন, আমার যা দরকার আমি আপনাকে বলবো, আমার সাথে আপনাদের আত্মার সম্পর্ক। প্রায় 16 লক্ষ মানুষ ইতিমধ্যেই, 16 লক্ষ এক মাস আগে অব্দি ছিল, এখন সংখ্যাটা একটু বাড়লে আমি বলতে পারবো না, 17 লক্ষ হবে। প্রায় 17 লক্ষ মানুষ ইতিমধ্যেই এক ডাকে অভিষেকে যোগাযোগ করে তাদের সমস্যার কথা জানিয়েছে। তার মধ্যে প্রায় 4 লক্ষ লোক রয়েছে diamond হারবারের, আর বাকিরা রয়েছে বাংলার অন্যান্য জেলার, গ্রামের, বিধানসভার, লোকসভা। তারপরে আমরা বললাম উন্নয়নের কথা তো ছেড়ে দিন, যা কথা দিয়েছি কথা রেখেছি। কখনো দুর্গাপুজোর সময় প্রায় 2000 দুর্গাপুজো কমিটিকে 10 বছর ধরে আমরা কন্টিনিউয়াসলি সাহায্য করে গেছি এই উৎসবের প্রসার ঘটাতে এবং মানুষ যাতে এই উৎসব জাতি, বর্গ, বর্ণ, ধর্ম নির্বিশেষে এর আনন্দ উপভোগ করে। diamond হারবারের বিভিন্ন ক্লাবকে আমরা আর্থিকভাবে সাহায্য করেছি। শুধু দুর্গোৎসব নয়, ঈদের সময়, রমজানের সময় মসজিদ কমিটিদের আর্থিক সাহায্য করা হয়েছে। বড়দিনের সময় মেলা কমিটি, বড়দিনের কমিটি 10 বছর ধরে আমরা সাহায্য করেছি। আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্রে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। diamond harbour দৃষ্টান্ত স্থাপন করেছে। আজকে শুধুমাত্র পূর্ত দপ্তর, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর আর সেচ দপ্তর, এই তিনটে দপ্তর থেকে diamond harbour লোকসভায় গত 10 বছরে খুব কম করে হলেও 4,500 কোটি টাকার কাজ হয়েছে। এক একটা বিধানসভায় 400-500 কোটি টাকার রাস্তার কাজ হয়েছে। ফলতা মথুরাপুর জলের প্রকল্প ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ পানীয় জল প্রকল্প, সর্ববৃহৎ, বাংলার মধ্যে নয়, ভারতবর্ষের মধ্যে। একের পর এক রাস্তা। আমি যখন প্রথমবার প্রার্থী হয়েছিলাম, বিভিন্ন জায়গায় প্রচার করতে গিয়ে দেখছি মানুষ অবরোধ করছে যে আমাদের গ্রামে রাস্তা নেই, আমরা ভোটে অংশগ্রহণ করব না, আমরা ভোট দিতে যাব না। আমি অনুরোধ করেছিলাম যে আমাকে সুযোগ দিন, আমি চেষ্টা করব এবং করে দেখাতে পেরেছি। diamond harbour পুলিশ জেলা বাংলার মধ্যে 1 নম্বর, সব থেকে নিরাপদ, সব থেকে সুরক্ষিত, বেস্ট কেপ্ট পুলিশ ডিস্ট্রিক্ট, সারা বাংলার মধ্যে প্রথম স্থান, 1 নম্বর স্থান অধিকার করেছেন diamond harbour police district.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.